Monbari psychiatric care and research সেন্টারে আপনাকে স্বাগতম। Monbari psychiatric care and research centre একটি বিশেষায়িত মানসিক ও মাদকাসক্তি হাসপাতাল। মানসিক স্বাস্থ্য বা মাদকাসক্তি দুটোই এমন সমস্যা যা একা সামলানো কঠিন, কিন্তু সমাধান সম্ভব যদি পাশে থাকে সঠিক চিকিৎসা আর ভালোবাসা। এখানে আছে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, অভিজ্ঞ মনোরোগ বিশেষজ্ঞ টিম আর নিরাপদ পুনর্বাসন সেবা। আমরা বিশ্বাস করি, প্রতিটি মানুষ নতুনভাবে শুরু করতে পারে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, সিজোফ্রেনিয়া কিংবা আসক্তি, প্রতিটি রোগীকে দেওয়া হয় আলাদা যত্ন ও দীর্ঘমেয়াদী সাপোর্ট। কারণ সুস্থ মন মানেই সুস্থ জীবন। আমরা ফিরিয়ে দিই পরিবারে নতুন আশার আলো। Monbari psychiatric care and research centre, আপনার পাশে, আপনার পরিবারের পাশে। আপনার বা আপনার প্রিয়জনের মানসিক সমস্যার সমাধান এবং মাদকাসক্তির সমস্যার সমাধানের জন্য আজই যোগাযোগ করুন মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার এন্ড রিসার্চ সেন্টার। মানসিক স্বাস্থ্যের জন্য এবং মাদকাসক্তির সমস্যা সমাধানের জন্য একটি বিশ্বস্ত নাম। আমাদের ঠিকানা: দুলাল হাজির মোড়, সবুজবাগ, খলিফাপাড়া, পুকুরপাড়, রংপুর।